সৃষ্টির শুরুর বহু যুগ পেরিয়ে গেছে। পৃথিবী তখনও তরুণ। আকাশ বাতাসে মানুষের কোলাহল এখনকার মতো ঘন নয়। নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর মানবজাতি আবার ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে। এই বিস্তৃতির এক পর্যায়ে জন্ম নেয় এক শক্তিশালী জাতি, আদ জাতি। এই জাতি ছিল দৈহিকভাবে প্রবল, বুদ্ধিতে তীক্ষ্ণ, সভ্যতায় অগ্রগামী। তারা বাস করত আরব উপদ্বীপের দক্ষিণ অংশে, আজকের ইয়েমেন ও ওমান অঞ্চলের বিস্তীর্ণ মরুভূমিতে। কুরআনে আল্লাহ তাদের কথা উল্লেখ করেছেন। তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কি করেছিলেন? ইরাম, যাতে ছিল সুউচ্চ স্তম্ভ। সূরা আল ফজর ছয় থেকে সাত। এই ইরাম নগরী ছিল আদ জাতির অহংকার। উঁচু স্তম্ভ, বিস্ময়কর প্রাসাদ, সুবিশাল উদ্যান, স্বর্ণ রৌপ্যে মোড়া অট্টালিকা। তাদের সভ্যতা যেন মরুভূমির বুকে এক অলৌকিক স্বপ্ন। এই জাতির শাসন ক্ষমতায় আসে এক রাজবংশ, যার মধ্যে জন্ম নেয় এক শিশু, যার নাম পরবর্তীতে ইতিহাসে রক্তিম বক্ষরে লেখা হয়, শাদ্দাদ ইবনে আদ। শাদ্দাদের জন্ম। শাদ্দাদ জন্মগ্রহণ করে রাজপ্রাসাদের ভেতর। রেশমে মোড়া কক্ষ, দাস দাসীর ভিড়, স্বর্ণের পালনা সবই তার জন্য প্রস্তুত। জন্মের দিন থেকেই তার চারপাশে বলা হতো, এই শিশু একদিন পুরো পৃথিবী শাসন করবে। শিশু শাদ্দাদ বড় হতে থাকে শক্ত পরিবেশে। তার শরীর অন্য শিশুদের চেয়ে দ্রুত গড়ে ওঠে। কিশোর বয়সেই সে অস্বাভাবিক শক্তির পরিচয় দেয়। বলা হয়, একাই সে দুই তিনজন পূর্ণবয়স্ক সৈনিককে মাটিতে ফেলে দিতে পারত। কিন্তু শক্তির সঙ্গে সঙ্গে তার হৃদয়ে জন্ম নিতে থাকে এক ভয়ঙ্কর বীজ, অহংকার। ক্ষমতার শিক্ষা, কিন্তু আল্লাভীতি নয়। রাজপুত্র হিসেবে শাদ্দাদ শিখেছিল কিভাবে শাসন করতে হয়, কিভাবে ভয় সৃষ্টি করতে হয়, কিভাবে মানুষকে মাথা নত করাতে হয়। কিন্তু তাকে শেখানো হয়নি কিভাবে আল্লাহর সামনে মাথা নত করতে হয়। প্রাসাদের আলেম ও বয়োজ্যেষ্ঠরা যখন আল্লাহর কথা বলতেন, তখন কিশোর শাদ্দাদ হাসত। তার চোখে আল্লাহ ছিলেন দূরের কোনো কল্পকথা, কিন্তু তার নিজের শক্তি ছিল বাস্তব, স্পর্শযোগ্য। সে বলতো, আমরা এত শক্তিশালী যে আকাশও আমাদের থামাতে পারবে না। সিংহাসনে আরোহণ। পিতার মৃত্যুর পর শাদ্দাদ সিংহাসনে বসে। তার অভিষেক হয় এমন জাঁকজমকপূর্ণভাবে যা আগে কেউ দেখেনি। হাজার হাজার সৈন্য সারিবদ্ধ, নগর জুড়ে উৎসব, আকাশে ধোঁয়া, ঢোল বাদ্য। সিংহাসনে বসেই সে ঘোষণা দেয়, আজ থেকে আদ জাতির শক্তির কোনো সীমা থাকবে না। সে রাজ্য বিস্তার শুরু করে। তার বাহিনী মরুভূমি পেরিয়ে দূর দূরান্তে পৌঁছে যায়। যারা বাধা দেয় তারা ধ্বংস হয়, যারা মাথা নত করে তারা বেঁচে যায়। ক্রমে শাদ্দাদ নিজেকে শুধু রাজা নয়, নিয়তির অধিপতি ভাবতে শুরু করে।
অহংকারের শিকড়। যখন কোনো রাজা দিনের পর দিন জয় দেখে, কেউ তাকে প্রশ্ন করে না, কেউ তার ভুল ধরিয়ে দেয় না, তখন তার ভেতরে জন্ম নেয় এক ভয়ঙ্কর বিশ্বাস, আমি অজেয়। এই বিশ্বাসে অন্ধ হয়ে যায় সে। সে বলে, যদি জান্নাত সত্যিই থাকে তবে আমি পৃথিবীতেই তার চেয়ে সুন্দর জান্নাত বানাব। এ কথাই ছিল তার ধ্বংসের প্রথম ঘোষণা, যদিও সে তখনও তা বুঝতে পারেনি। তার হৃদয় এতটাই কঠিন হয়ে গিয়েছিল যে সে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে চ্যালেঞ্জ করত, বলতো, যদি কোনো শক্তি থাকে আমাকে থামাক। কিন্তু আল্লাহ তালা সময় দেন, কারণ আল্লাহর শাস্তি হঠাৎ আসে না, আগে আসে সতর্কতা। এই সতর্কতা নিয়ে আসবেন একজন নবী, নবী হূদ আলাইহিস সালাম।
শাদ্দাদ যখন সিংহাসনে বসেছে, তখন আদ জাতির শক্তি যেন আকাশ ছুঁয়ে ফেলেছে। চারদিকে শুধু তার নাম। মরুভূমির বুকে সে এক অপ্রতিরোধ্য ঝড়। দূর দূরান্তের গোত্রেরা তার নাম শুনলেই ভয়ে খেপে ওঠে। যারা আগে রাজা ছিল, এখন তারা তার অধীনস্থ। যারা স্বাধীন ছিল, তারা এখন কর দেয়। শাদ্দাদের রাজত্বে একটিই আইন, বাদশার কথাই শেষ কথা। অপরিসীম শক্তির মোহ। শাদ্দাদ প্রতিদিন সকালে তার প্রাসাদের ছাদে উঠে রাজ্যের দিকে তাকাত। তার চোখে তখন কোনো মানুষ নয়, শুধু সংখ্যার হিসাব। কত সৈন্য আছে, কত নগর দখল করা হয়েছে, কোথায় আর কত স্বর্ণ মজুদ। সে মনে মনে বলত, এ পৃথিবীতে আমার চেয়ে শক্তিশালী আর কেউ নেই। তার দেহ ছিল সুঠাম ও বলিষ্ঠ, চোখে ছিল দম্ভ, কণ্ঠে ছিল আদেশের ঝাঁজ। সে এমনভাবে হাঁটত যেন মাটিও তার ভার বহন করতে গর্ববোধ করে। প্রতিটি জয়ে তাকে আল্লাহ থেকে আরও দূরে সরিয়ে নিচ্ছিল। পরামর্শ সভা ও ভয়ভীতি। শাদ্দাদের দরবারে প্রতিদিন পরামর্শ সভা বসত, কিন্তু সেই সভা ছিল একতরফা। কেউ তাকে পরামর্শ দিত না, শুধু তার কথার প্রশংসা করত। যে কখনো আল্লাহর নাম নিত, তার দিকে তাকানো হতো সন্দেহের চোখে। ধীরে ধীরে আল্লাহর কথা বলা রাজদরবারে নিষিদ্ধের মতো হয়ে যায়। শাদ্দাদ ঘোষণা দেয়, আমার রাজ্যে কেউ দুর্বলতার কথা বলবে না, আল্লাহর ভরসা দুর্বলদের জন্য। এই কথা শুনে বহু মানুষ চুপ হয়ে যায়। কেউ প্রতিবাদ করে না, কারণ প্রতিবাদের শাস্তি ছিল ভয়ঙ্কর। জান্নাতের গল্প ও শাদ্দাদের ঈর্ষা। একদম দূর দেশ থেকে আসা এক বণিক দরবারে জান্নাতের কথা বলে। সে বলেছিল, শোনা যায় জান্নাতে রয়েছে নদী, প্রাসাদ, মুক্তা, স্বর্ণ, প্রশান্তি, যা কোনো চোখ দেখেনি। এই কথা শাদ্দাদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। ঈর্ষা, প্রতিযোগিতা আর অহংকার একসাথে জেগে ওঠে। সে গর্জে ওঠে, যদি এমন জান্নাত থাকে তবে আমি তার চেয়েও সুন্দর কিছু বানাতে পারি।
সেই মুহূর্তে তার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর পরিকল্পনা, ইরাম নগরীর স্বপ্ন। শাদ্দাদ আদেশ দেয়, আমি এমন এক নগরী চাই যা পৃথিবীতে আগে কেউ দেখেনি। আকাশ ছোঁয়া স্তম্ভ, স্বর্ণের প্রাসাদ, রূপার রাস্তা, মানুষ দেখে বলবে এই হল জান্নাত। শুরু হয় এক অমানবিক নির্মাণযজ্ঞ। দূর দূরান্ত থেকে আনা হয় দক্ষ কারিগর, দাস, শ্রমিক। পাহাড় কেটে আনা হয় পাথর। মরুভূমির বুকে উঠতে থাকে সুউচ্চ স্তম্ভ, যেগুলো দেখে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকত। শাদ্দাদ নিজে এসে নির্মাণ কাজ দেখত। কোথাও একটু ত্রুটি দেখলে সে রেগে উঠত। অনেক সময় নির্মাতারা তার রাগে প্রাণ হারাত। তার অহংকার তখন সীমা ছাড়িয়ে গেছে। ক্ষমতার মোহে মানবতা হারানো। ইরাম নগরী নির্মাণ করতে গিয়ে শাদ্দাদ ভুলে যায়, মানুষ কেবল ইট পাথর নয়, মানুষের হৃদয়ও আছে। হাজার হাজার শ্রমিক দিন রাত খেটে ক্লান্ত হয়ে পড়ত, অনেকেই অসুস্থ হয়ে মরত। কিন্তু শাদ্দাদের চোখে তাদের জীবন ছিল তুচ্ছ। সে বলত, আমার জান্নাতের জন্য কিছু প্রাণ গেলে ক্ষতি কি? এই কথাই প্রমাণ করে শাদ্দাদের হৃদয় তখন পুরোপুরি অন্ধ হয়ে গেছে। প্রথম সতর্কতার ইঙ্গিত। ইরাম নগরী প্রায় শেষের পথে। একদিন হঠাৎ করে আকাশে অদ্ভুত মেঘ জমে ওঠে, বাতাস থমকে যায়। কিছু মানুষ আতঙ্কিত হয়। কিছু বয়োজ্যেষ্ঠ ফিসফিস করে বলে, এটা কি আল্লাহর সতর্কতা? এই কথা শাদ্দাদের কানে পৌঁছায়। সে হেসে বলে, আকাশও আমার জান্নাত দেখে হিংসে করছে। সে বুঝতে পারেনি আল্লাহ তখনও শাস্তি দেননি, শুধু সতর্ক করছেন। এই সতর্কতা আরও স্পষ্টভাবে নিয়ে আসবেন এক নবী, যিনি বলবেন সত্য, কিন্তু শুনবে না অহংকারী বাদশাহ।
ইরাম নগরীর আকাশ ছোঁয়া স্তম্ভ যখন মরুভূমির বুকে ছায়া ফেলছে, তখন আদ জাতির মানুষ গর্বে উন্মত্ত। তারা ভাবতে শুরু করেছে এ পৃথিবীতে তাদের মতো শক্তিশালী কেউ নেই। ঠিক সেই সময়েই আল্লাহ তাআলা তাদের জন্য পাঠালেন এক সতর্কবার্তা, এক করুণ আহ্বান, নবী হূদ আলাইহিস সালাম। নবী হূদ আলাইহিস সালাম আদ জাতিরই একজন। তাদের ভাষা জানতেন, সংস্কৃতি জানতেন, জীবনযাপন বুঝতেন। তিনি রাজপ্রাসাদের মানুষ নন, তিনি সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়ে সত্য বলতেন। প্রথম দাওয়াত। একদিন তিনি আদ জাতির জনসমাগমে দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কি ভয় করো না? এই কণ্ঠ ছিল কোমল, কিন্তু দৃঢ়। তিনি শক্তি দেখাননি, দেখিয়েছিলেন সত্য। কিন্তু আদ জাতির মানুষ হাসল। তারা বলল, তুমি কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিতে বলছ? নবী হূদ আলাইহিস সালাম শান্তভাবে উত্তর দিলেন, আমি তোমাদের মঙ্গলই চাই। তোমরা যে শক্তিতে গর্ব করছ তা আল্লাহর দান। এই কথা শাদ্দাদের কানে পৌঁছতেই সে অগ্নিশর্মা হয়ে ওঠে। দরবারে নবীর আগমন। শাদ্দাদ আদেশ দেয়, এই হুদ নামের লোকটিকে আমার দরবারে নিয়ে আসো। দরবার ভরা, সোনালি স্তম্ভ, রাজকীয় আসন, চারদিকে সশস্ত্র প্রহরী, আর মাঝখানে দাঁড়িয়ে এক নবী। সাধারণ পোশাক, কিন্তু চোখে ভয় নেই। শাদ্দাদ নড়জে ওঠে, তুমি কি আমাকে ভয় দেখাতে এসেছ? আমি কি কোনো দুর্বল রাজা? নবী হূদ আলাইহিস সালাম শান্ত কণ্ঠে বললেন, আমি ভয় দেখাতে আসিনি, আমি সতর্ক করতে এসেছি। অহংকার করো না, আল্লাহর দিকে ফিরে এসো। এই কথায় দরবার নিস্তব্ধ হয়ে যায়। অহংকারের চূড়ান্ত প্রকাশ। শাদ্দাদ হেসে ওঠে, একটি ঠান্ডা উপহাসপূর্ণ হাসি। সে বলে, যদি তোমার আল্লাহ সত্যিই শক্তিশালী হন, তবে তিনি আমাকে থামান। আমি জান্নাত বানাচ্ছি, দেখি তিনি কি করেন। এই কথা শুধু অবাধ্যতা নয়, এ ছিল খোদ আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্য চ্যালেঞ্জ। নবী হূদ আলাইহিস সালাম তখনও আশাহত হননি। তিনি বললেন, তোমরা যে শক্তিতে গর্ব করছ তা তোমাদের ধ্বংস করবে। আল্লাহর আযাব আসলে তোমরা কেউ বাঁচবে না। উপহাস ও নির্যাতন। দরবার থেকে বেরিয়ে নবী হূদ আলাইহিস সালাম মানুষের মাঝে দাওয়াত দিতে থাকেন, কিন্তু শাদ্দাদের নির্দেশে তাকে নিয়ে হাসাহাসি শুরু হয়। শিশুরা তার দিকে পাথর ছুড়ত। মানুষ বলত, এই লোকটা আমাদের সুখ নষ্ট করতে এসেছে। তবুও তিনি দাওয়াত থামাননি। শেষ সতর্কবার্তা। একদিন নবী হূদ আলাইহিস সালাম শাদ্দাদের সামনে শেষবারের মতো দাঁড়িয়ে বললেন, হে শাদ্দাদ, তুমি আল্লাহর দানকে অস্বীকার করছ, সময় ফুরিয়ে আসছে। শাদ্দাদ উত্তরে বলল, আমার জান্নাত সম্পূর্ণ হলে আমি তোমার আল্লাহকে আমন্ত্রণ জানাব। এই কথার পর নবী হূদ আলাইহিস সালাম বুঝে গেলেন, এই হৃদয় আর নরম হবে না। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি বার্তা পৌঁছে দিয়েছি। নীরব প্রস্তুতি। নবী হূদ আলাইহিস সালাম ও তার অনুসারীরা আদ জাতি থেকে আলাদা হয়ে গেলেন। আকাশ তখন অদ্ভুতভাবে নীরব।
বাতাস থেমে থেমে বইছে। শাদ্দাদ ভাবছে সবকিছু তার নিয়ন্ত্রণে, কিন্তু সে জানত না আল্লাহর আজাব নীরবেই প্রস্তুতি নিচ্ছে।
নবী হূদ আলাইহিস সালাম ও তার অনুসারীরা আদ জাতির জনপদ ছেড়ে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার পর এক অদ্ভুত নীরবতা নেমে আসে। সেই নীরবতা ছিল না শান্তির, ছিল অশুভ প্রত্যাশার। আকাশে মেঘ দেখা দিলেও বৃষ্টি নামত না, বাতাস থেমে থেমে বইত, যেন মরুভূমিও নিঃশ্বাস আটকে রেখেছে। কিন্তু শাদ্দাদ, অহংকারে অন্ধ শাদ্দাদ, এই নীরবতাকে ভয় নয়, বিজয়ের লক্ষণ মনে করল। খরার শুরু, অহংকারের ব্যাখ্যা। দিনের পর দিন বৃষ্টি হল না, কূপের পানি কমে এলো, গবাদি পশু শুকিয়ে যেতে লাগল। কিছু সাধারণ মানুষ উদ্বিগ্ন হয়ে বলল, এ কি আমাদের পাপের ফল? এই কথা শাদ্দাদের কানে পৌঁছতেই সে রেগে উঠল। সে ঘোষণা দিল, এটা প্রকৃতির খেলা, আমাদের শক্তি এত বেশি যে প্রকৃতিও আমাদের পরীক্ষা করছে। তার আদেশে বিশাল উৎসবের আয়োজন হল, যেন প্রকৃতিকে দেখিয়ে দেওয়া যায় আদ জাতি দুর্বল নয়। ঢোল বাজল, নৃত্য হল, মদের পেয়ালা ঘুরল, মানুষ ক্ষুধার মাঝেও হাসির মুখোশ পড়ল। ইরাম নগরীর উদ্বোধনের প্রস্তুতি। ইরাম নগরী প্রায় সম্পূর্ণ। স্বর্ণখচিত স্তম্ভ সূর্যের আলোয় ঝলমল করছে। রূপার রাস্তা, কৃত্রিম ঝর্ণা, সুগন্ধি উদ্যান সবই প্রস্তুত। শাদ্দাদ ঘোষণা দিল, আমার জান্নাতের উদ্বোধনে পৃথিবীর সব জাতিকে আমন্ত্রণ জানানো হবে। এই ঘোষণা ছিল তার অহংকারের চূড়ান্ত শিখর। আকাশের অদ্ভুত চিহ্ন। উদ্বোধনের আগের রাতে আকাশে কালো মেঘ জমল। মানুষ খুশি হয়ে বলল, অবশেষে বৃষ্টি আসছে। কিন্তু নবী হূদ আলাহিসাল্লামের অনুসারীরা দূর থেকে মেঘ দেখে কেঁপে উঠল। তারা জানত এটা রহমতের মেঘ নয়। মেঘ থেকে বের হল না বৃষ্টির শব্দ, শোনা গেল গর্জন। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, তারপর আবার জ্বলন্ত গরম। শেষ উপহাস। শাদ্দাদ প্রাসাদের ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে হাসল, দেখো, আকাশ নিজেই আমার জান্নাতকে সালাম জানাচ্ছে। তার এক উপদেষ্টা সাহস করে বলল, বাদশাহ, হুদের কথা কি মনে নেই? শাদ্দাদ তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিল, ভয়ের কথা আর একবার বললে তোমার জিহ্বা কেটে ফেলব। সেই রাতেই সে আদেশ দিল, পরদিন ভোরে ইরাম নগরীর দিকে যাত্রা শুরু হবে। অন্ধ উৎসবের যাত্রা। হাজার হাজার মানুষ, সৈন্য, দাস, অভিজাত সবাই শাদ্দাদের সঙ্গে যাত্রা করল। মরুভূমির বুকে এক বিশাল কাফেলা, ঢোল বাজছে, পতাকা উঠছে। কেউ বুঝতে পারেনি এ যাত্রা আর ফেরার নয়। দূরে নবী হূদ আলাহিসাল্লাম আকাশের দিকে তাকিয়ে শুধু বললেন, হে আল্লাহ, আপনি ন্যায় বিচারকারী।
শেষ সতর্কতার মুহূর্ত। যখন কাফেলা ইরাম নগরীর কাছাকাছি, তখন হঠাৎ বাতাস থেমে যায়। নিস্তব্ধতা এত গভীর যে মানুষের হৃদস্পন্দন শোনা যায়। একটি শিশু কেঁদে ওঠে, পশুরা অস্থির হয়ে ওঠে, কেউ কেউ ভয়ে থেমে যেতে চায়।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
শাদ্দাদ চিৎকার করে বলে, কেউ থামবে না, সামনে এগো।
If you have any suggestions for us, leave a message in the comments field.
ঠিক সেই মুহূর্তেই দূর আকাশে ঘূর্ণি দেখা দেয়।
Always support us by clicking the subscribe.
আজাব তখন আর দূরে নয়।
যে নীরবতা দিয়ে শুরু হয়েছিল যাত্রা, তা হঠাৎই ভেঙে গেল এক অজানা গর্জনে। আকাশ যেন ফেটে চিৎকার করে উঠল। বাতাসের দিক বদলে গেল মুহূর্তে মুহূর্তে। ইরাম নগরীর দিকে এগিয়ে চলা বিশাল কাফেলা থমকে দাঁড়াল। প্রথমে মানুষ ভেবেছিল এ এক সাধারণ মরুঝড়। আদ জাতি তো ঝড় চেনে, ঝড় তাদের ভীত করে না। তারা বহু ঝড় দেখেছে, বহু বিপদ জয় করেছে। কিন্তু এই ঝড় ছিল ভিন্ন, আজাবের সূচনা। হঠাৎ করে উত্তপ্ত বাতাস ঠান্ডা হয়ে গেল, আবার ঠান্ডা বাতাস জ্বলন্ত আগুনের মতো দগ্ধ করতে লাগল। বালু উড়ছিল না, ছুটে আসছিল তীরের মতো। চোখ খুলে রাখা কঠিন হয়ে পড়ল। মানুষ চিৎকার করে বলল, এটা কি ধরনের ঝড়?
Thank you for watching this video until it is finished.
শাদ্দাদ তখনও ঘোড়ার পিঠে সোজা হয়ে বসে।
If useful to you guys, please like and share this video.
সে চিৎকার করে বলল, ভয় পেও না, সামনে এগো।
If you have any suggestions for us, leave a message in the comments field.
কিন্তু তার কণ্ঠ বাতাসে হারিয়ে গেল।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
শক্তির অসহায়তা। ঝড় আরও তীব্র হল।
To the next video.
মানুষ বাতাসে ছিটকে পড়তে লাগল। শক্তিশালী সৈন্যদের দেহ বাতাস তুলে নিয়ে আছড়ে ফেলল বালুর স্তূপে। উঁচু স্তম্ভের মতো মানুষ, যাদের নিয়ে আদ জাতি গর্ব করত, তারা এখন খড়কুটোর মতো উড়ে যাচ্ছে। শাদ্দাদ প্রথমবারের মতো ভয় অনুভব করল। সে চারপাশে তাকিয়ে দেখল, তার বাহিনী ছিন্ন ভিন্ন, তার শক্তি তুচ্ছ, তার আদেশ অর্থহীন। ইরাম নগরীর অন্তর্ধান। ঝড়ের ভেতর দিয়ে এক ঝলক দেখা গেল ইরাম নগরীর স্বর্ণখচিত স্তম্ভ, কিন্তু সেই দৃশ্য ছিল ক্ষণস্থায়ী। পরমুহূর্তেই ঝড় যেন আকাশ ও পৃথিবীকে এক করে দিল। বালু, পাথর, বাতাস সব কিছু একসাথে আঘাত হানল নগরীর উপর। উঁচু স্তম্ভ ভেঙে পড়ল, প্রাসাদ মাটির সঙ্গে মিশে গেল। যে জান্নাত বানাতে চেয়েছিল শাদ্দাদ, তা মুহূর্তেই কবরস্থানে রূপ নিল। শাদ্দাদের শেষ উপলব্ধি। ঝড়ের মধ্যে শাদ্দাদ ঘোড়া থেকে ছিটকে পড়ে যায়। বালুর ভেতর আধা চাপা পড়ে সে শ্বাস নিতে হিমশিম খায়। চোখে বালু, মুখে রক্ত, হৃদয়ে আতঙ্ক। সে চিৎকার করে বলে, হুদ, তোমার আল্লাহকে বলো আমি হার মানছি। কিন্তু তখন আর সময় ছিল না, কারণ আল্লাহ তাআলা তাকে আগেই সময় দিয়েছিলেন। দাওয়াত, সতর্কতা, সুযোগ, সে সবকিছুই উপহাস করেছিল। আজাবের স্থায়িত্ব।
এই ঝড় একদিনের ছিল না, দুই দিনের ছিল না। কুরআনের বর্ণনা অনুযায়ী টানা সাত রাত ও আট দিন এই ঝড় আদ জাতির উপর চলেছিল।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
মানুষের দেহ মাটিতে পড়েছিল উল্টে যাওয়া খেজুর গাছের মতো।
If you have any suggestions for us, leave a message in the comments.
মরুভূমি ভরে গিয়েছিল ধ্বংসের চিহ্নে। শাদ্দাদ, যে নিজেকে নিয়তির অধিপতি ভাবত, সে আজাবের প্রথম সারিতেই নিশ্চিহ্ন হয়ে গেল। নীরব মরুভূমি। যখন ঝড় থেমে গেল, তখন আর কোনো কোলাহল ছিল না, শুধু বালুর সমুদ্র, ভাঙা স্তম্ভ আর ইতিহাসের নীরব সাক্ষ্য। ইরাম, যাকে বলা হয়েছিল স্তম্ভ বিশিষ্ট নগর, তা যেন কখনো ছিলই না। দূরে নবী হূদ আলাইহিস সালাম ও তার অনুসারীরা আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারা জানতেন এ ধ্বংস প্রতিশোধ নয়, শিক্ষা। এক জাতির সমাপ্তি। আদ জাতি, যারা বলত আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, আজ তাদের নাম শুধু গল্পে, কোরআনের আয়াতে। তাদের ধ্বংস প্রমাণ করে দিল শক্তি আল্লাহর দান আর অহংকার ধ্বংসের রাস্তা।
ঝড় থেমে গেছে, আকাশ আবার শান্ত, সূর্য উঠেছে, কিন্তু সেই আলো আর কোনো আনন্দ বয়ে আনেনি। মরুভূমির বুকে এখন শুধু বালু, ধ্বংসস্তূপ আর নিস্তব্ধতা। যেখানে একসময় মানুষের কোলাহল, শক্তির দম্ভ আর উৎসবের শব্দ ছিল, সেখানে এখন কেবল বাতাসের দীর্ঘশ্বাস। ইরাম নগরী নেই, শাদ্দাদ নেই, আদ জাতীয় নেই। যে পথে একদিন শাদ্দাদের বাহিনী গর্ব নিয়ে অগ্রসর হয়েছিল, সেই পথ আজ মৃতদেহে ভরা। মানুষ পড়ে আছে উল্টে যাওয়া খেজুর গাছের মতো, কুরআনের ভাষায় যেমন বলা হয়েছে।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video.
বিশাল দেহ কিন্তু প্রাণ নেই, শক্তিশালী বুক কিন্তু নিঃশ্বাস নেই।
If you have any suggestions for us, leave a message in the comments field.
প্রাসাদের স্তম্ভগুলো ভেঙে পড়ে আছে, স্বর্ণ আর রূপা বালুর নিচে চাপা পড়েছে, কেউ তুলে নেওয়ার মতো নেই।
Always support us by clicking the
এই দৃশ্য নিজেই এক ভাষণ। নবী হূদ আলাইহিসসালামের প্রত্যাবর্তন। নবী হূদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদ আশ্রয় থেকে ফিরে এলেন। তারা কাউকে খুঁজে পেলেন না যে গর্ব করবে, কাউকে পেলেন না যে উপহাস করবে। নবী হূদ আলাইহিসসালাম দাঁড়িয়ে বললেন, হে আমার রব, আপনি ন্যায়পরায়ণ, আমি তো শুধু বার্তা পৌঁছে দিয়েছিলাম। তার কণ্ঠে ছিল দুঃখ, কিন্তু অভিযোগ ছিল না, কারণ নবীরা প্রতিশোধ নেন না, তারা শিক্ষা দেন। কিছু বেঁচে যাওয়া মানুষ, আদ জাতির অল্প কিছু মানুষ যারা নবী হূদ আলাইহিসসালামের দাওয়াত মেনে নিয়েছিল, তারা রক্ষা পেয়েছিল। তারা ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে কাঁদছিল। তারা বুঝতে পারছিল, ধ্বংস এসেছিল শক্তির কারণে নয়, এসেছিল অহংকারের কারণে।
শাদ্দাদের নামের পরিণতি। একসময় শাদ্দাদের নাম উচ্চারণ করলেই মানুষ ভয়ে কেঁপে উঠত। এখন তার নাম উচ্চারণ হয় শিক্ষা হিসেবে। লোকেরা বলত, ওই যে শাদ্দাদের জাতি ছিল, যারা আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল। এক অহংকারী রাজা যার হাজার সৈন্য ছিল, আজ তার কোনো কবরও নেই। ইতিহাসের আয়না। এই ঘটনা শুধু আদ জাতির জন্য নয়, সব যুগের মানুষের জন্য। যখন মানুষ বলে, আমরা প্রযুক্তিতে অগ্রসর, আমরা শক্তিশালী, আমরা কারও মুখাপেক্ষী নই, ঠিক তখনই শাদ্দাদের কাহিনী ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে ওঠে। আল্লাহ তাআলা মানুষকে ধ্বংস করেন না হঠাৎ করে। তিনি আগে বার্তা পাঠান, সময় দেন, সুযোগ দেন। কিন্তু যখন অহংকার সীমা ছাড়ায়, তখন আযাব আসে নিশ্চিতভাবে। ধ্বংসস্তূপের নীরব ডাক। মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা ভাঙা স্তম্ভগুলো যেন আজও প্রশ্ন করে, মানুষ, তুমি কি শিক্ষা নেবে? যারা শিক্ষা নেয় তারা বেঁচে থাকে, যারা নেয় না ইতিহাস তাদের নাম মুছে দেয়। একটি জাতি, এক পরিণতি। আদ জাতি আজ নেই, কিন্তু তাদের গল্প আছে। কারণ আল্লাহ চান মানুষ ধ্বংস নয়, মানুষ সচেতন হোক।
মরুভূমির বুকে সময় থেমে থাকে না। ঝড় থেমে গেছে বহু আগেই। বালুর স্তূপে চাপা পড়েছে ইরাম নগরীর চিহ্ন, কিন্তু ইতিহাস সে কখনো চাপা পড়ে না। আদ জাতির ধ্বংস আর শাদ্দাদের পরিণতি যুগে যুগে মানুষকে ডেকে বলে, শক্তি নয়, সত্যই চিরস্থায়ী। অহংকারের প্রকৃত রূপ। শাদ্দাদ ভুল করেছিল এক জায়গায়, সে শক্তিকে নিজের মনে করেছিল। সে ভেবেছিল, আমি বানাতে পারি, তাই আমি স্রষ্টার সমান। এই ভাবনাই ছিল তার পতনের মূল। কারণ মানুষ যখন আল্লাহর দানকে নিজের কৃতিত্ব মনে করে, তখন সে আল্লাহকে ভুলে যায়। আর আল্লাহকে ভুলে গেলে মানুষ নিজের সীমা ভুলে যায়। শাদ্দাদ শক্তিশালী ছিল, কিন্তু বিনয়ী ছিল না। সে ধনী ছিল, কিন্তু কৃতজ্ঞ ছিল না। সে শাসক ছিল, কিন্তু ন্যায়পরায়ণ ছিল না। তাওহিদের আহ্বান ও প্রত্যাখ্যান। নবী হূদ আলাইহিস সালাম বারবার একটাই কথা বলেছিলেন, আল্লাহ ছাড়া কারও ইবাদত করো না। এই তাওহিদের আহ্বানই ছিল শাদ্দাদের জন্য সবচেয়ে কঠিন। কারণ তাওহিদ মানে নিজের ক্ষমতার সীমা মানা, আল্লাহর সামনে মাথা নত করা। আর অহংকারী মানুষের কাছে মাথা নত করা সবচেয়ে কঠিন কাজ।
আল্লাহর ন্যায় বিচার। এই কাহিনীতে আল্লাহর ন্যায় বিচার স্পষ্ট। তিনি আগে নবী পাঠিয়েছেন, সতর্কবার্তা দিয়েছেন, সময় দিয়েছেন। শাস্তি এসেছে তখনই যখন অহংকার চূড়ান্তে পৌঁছেছে। এটাই আল্লাহর সুন্নাহ। কোনো জাতি হঠাৎ ধ্বংস হয় না। ইতিহাসের চিরন্তন শিক্ষা। শাদ্দাদের কাহিনী শুধু অতীতের গল্প নয়, এটা বর্তমানের আয়না। যখন কোনো ব্যক্তি, কোনো জাতি বলে, আমাদের আর আল্লাহর প্রয়োজন নেই, ঠিক তখনই আদ জাতির ইতিহাস সামনে এসে দাঁড়ায়। আল্লাহ তাআলা কুরআনে এই কাহিনী রেখেছেন যেন মানুষ শিক্ষা নেয়, ভয় করে, ফিরে আসে। বেঁচে যাওয়াদের পথ। নবী হূদ আলাইহিস সালামের অনুসারীরা বেঁচে গিয়েছিল। কেন? কারণ তারা বলেছিল, আমরা আল্লাহর ওপর ভরসা করি। তারা জানত শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। শেষ কথা, ইরাম নগরী ধ্বংস হয়েছে, শাদ্দাদ মুছে গেছে, কিন্তু আল্লাহ আছেন চিরকাল। এই কাহিনী আমাদের বলে, অহংকার মানুষকে আকাশে তোলে না, মাটিতে পুঁতে ফেলে। তাওহিদ মানুষকে দুর্বল করে না, নিরাপদ করে। যে শিক্ষা নেয় সে বাঁচে, যে নেয় না সে ইতিহাসে হারিয়ে যায়।